সবাই ইতিমধ্যে জানতেই পেরে গেছো আমরা কোথায় ঘুরতে এসেছি। আর দেখো আজকে সবাই সুইমিংয়ে নেমে গেছে, কোনো মেয়েরা আমরা নামিনি, আমরা মেয়ে ছিলামই তিনজন, আর সব ছেলেরা আজকে নেমে গেছে। আর আমার হাজব্যান্ডও নামেনি আজকে, ও নেমেছিল গতকাল। আর ওদের সাথে সাথে আমিও বেশ আজকে এনজয় করেছি, কারণ খুব বিট করে গান হচ্ছিল, আর ওরাও বিভিন্ন সুইমিংয়ের প্রতিযোগিতা করতেছিল। সব মিলিয়ে অদ্ভুত সুন্দর একটা দিন আজকে পার করেছি। আসলে মাঝে মাঝে আমাদের মাইন্ডটা ফ্রেশ করার জন্য এরকম একটু ঘুরতে আসা খুবই দরকার। তো এরাও সবসময় বিজনেসের জন্য খুব ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটায়, তাই এরা প্রায় মাঝে মাঝে চলে আসে, এরকম একটা ট্যুর দেয়। তো এই প্রথম আমি এদের সাথে এসেছি, তাই তোমাদের সাথেও এবার শেয়ার করে দিলাম। এর পরবর্তীতে যদি আর কোনো ট্যুরে যাওয়া হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এবার দেখো ওরা কি করছে। এটা হচ্ছে গত দিনের ক্লিপ। আমার হাজব্যান্ড সুইমিংয়ে নামছে। ও সবসময় বলতো আমি সুইমিং মোটেও পারি না, পানি দেখলে আমার আরও ভয় লাগে। তো কখনোই আমাকে বলেনি ও এত সুন্দর সাঁতার পারে। তো আজকে দেখে আমি পুরোটাই অবাক হয়ে গেলাম যে ও কীভাবে সম্ভব এত সুন্দর সাঁতার। ও তো সব সময় আমাকে বলেছে সুইমিং পারে না। তো যাই হোক, দেখে আমি নিজেও খুব আনন্দ পাচ্ছিলাম। আর পুরোটা সুইমিং পুল ভিডিও করছিলাম। এটা আসলে একটা নতুন হোটেল তৈরি হচ্ছে। পুলটা আগে তারা রেডি করেছে, এখনও হোটেলটা চালু হয়নি। তো এখানে সবাই পেমেন্ট করেই হচ্ছে সুইমিংয়ে আসতে হয়। তো আমরা সব কিছু মেনটেন করেই এখানে এসেছি। আর এই যে হোটেলটা এখনও ওপেন হয়নি, শুধু পুলটাই ওপেন হয়েছে। আর এখানে তারা বিভিন্ন সাঁতারের প্রতিযোগিতা বা ডিগবাজি বা লাফালাফি যা আছে, আর সবার টাকা, মানি ব্যাগ, তারপর ফোন, এগুলো আমার কাছে আর কি রাখা হয়েছে। তার পরবর্তীতে অবশ্য আমি ট্রিট পেয়েছি, যেটা হচ্ছে কফি। এখানকার কফিটা দুর্দান্ত ছিল, খুবই টেস্টি ছিল কফিটা। আর আমি তো মানে পাশেই যে সুইমিংয়ের পাশে যে বেঞ্চগুলো থাকে সেখানে বসেছিলাম। তারপর নিলাম একদম কোল্ড একটা ম্যাঙ্গো মিল্ক শেক, সেটাও দুর্দান্ত ছিল। আর আজকের দিনটা সত্যি খুব ভালো কাটিয়েছি।
ও উপর থেকে হচ্ছে স্লিপারে করে তারপর নামছিল। এটা খুব মজার ছিল দেখতে, প্রায় সবাই করছে, ওকেও বলছিলাম করতে, কিন্তু ও করবে না। অনেক জোরাজুরি করে ওকে ওইটা করানো হয়েছে। এই তো আজকে এভাবেই কাটলো দিন। তো তোমরা কেমন আছো, কি করছো, অবশ্যই আমাকে জানিয়ে দিও কিন্তু।